পুতুল, আমি অন্ধ মেয়ে, পুতুল না গা বাবু, পুতুল পুতুল নেবেন গো বাবু পুতুল। আমার এই ছোট্ট ঝুড়ি, এতে রাম রাবণ আছে, দেখে যাও নিজের চোখে হনুমান কেমন নাচে। পুতুল নেবেন গো বাবু পুতুল, আমার এই ছোট্ট ঝুড়ি, এতে রাম রাবণ আছে, দেখে যাও নিজের চোখে হনুমান কেমন নাচে। পুতুল নেবেন গো বাবু পুতুল, আমার এই ছোট্ট ঝুড়ি, এতে রাম রাবণ আছে, দেখে যাও নিজের চোখে হনুমান কেমন আছে। পুতুল নেবেন গো বাবু পুতুল, আমার এই ছোট্ট ঝুড়ি, এতে রাম রাবণ আছে, দেখে যাও নিজের চোখে হনুমান কেমন আছে। পুতুল নেবে বাবু পুতুল। এ কি, এ আমি কোথায় এসে পড়লাম? তবে কি তবে কি আমি পথ হারিয়ে ফেললাম? লাগু ও বাবু মশাই, কে আছো? আমি এক অন্ধ গরিব মেয়ে, ভুল করে ভুল পথে এসে পড়েছি। কেউ আছেন? দয়া করে আমার পথ বলে দাও। কেউ আছেন বাবু মশাই? কেউ আছেন?
এ কি, মেয়েটা যে ভুল করে খাদের দিকে এগিয়ে চলেছে, আর কয়েক পেগোলে মেয়েটা খাদে পড়ে যাবে। না না, মেয়েটাকে বাঁচাতেই হবে। যাবেন না প্লিজ, সামনে বিপদ। দাঁড়ান।
কি হলো ম্যাডাম, এমন চিৎকার করছেন কেন?
দাদা, আমাকে বাঁচান দাদা বাবু, এই লোকটা আমাকে কাঁপিয়ে আমার চালিতাল করতে চেয়েছিল।
মিথ্যে কথা, উনি অন্ধ মানুষ, ভুল করে খাদের দিকে এগিয়ে চলেছিলেন। আমি না ধরলে হয়তো।
চুপ করো, অন্ধ তোমার চোদ্দ গোষ্ঠী। আমার এমন ডাগর ডাগর দুটো চোখ থাকতে বলে কিনা শালা আমি অন্ধ।
তার মানে আপনি অন্ধ নন?
শালা ন্যাকা, ভদ্র মহিলা শ্লীলতাহানি করে গিয়ে ধরা পড়ে গিয়ে এখন এখন মিথ্যা গল্প বানতে শুরু করেছে। শালা লম্পট, চরিত্রহীন।
থানা?
থানা? না না, ওসব থানা টানা নয়। পুলিশ আমার আর আমার ফ্যামিলির বিপদ হতে পারে। আর পুলিশ আজকাল ঘুষখোর, ঘুষ খেয়ে হয়তো ওরা ও পার পেয়ে যেতে পারে।
ঠিক বলেছেন ম্যাডাম, আমি অপরাধী হই আর না হই, তবু হয়তো আমি ঘুষের বিনিময়ে পার পেয়ে যেতে পারি, কিন্তু আপনি আপনি আপনার বুকে হাত দিয়ে বলুন তো, আজ আপনি আমার সাথে যেটা করলেন তাতে আপনি নিজের বিবেকের কাছে পার পাবেন তো?
নগরামি করে আবার নাগরাবাজি। দেখবি শালা, পাবলিক থেকে গণধোলাই দেয়া করে
গণধোলাই?
গণধোলাই।
সর্বনাশ, গণধোলাই খেয়ে মরে টরে গেলে পুলিশ আবার আমায় নিয়ে টানাটানি করবে, তার চেয়ে বরং অন্য কিছু ভাবো।
বেশ, উনি যখন আপনার ইজ্জতে হাত দিয়েছেন, মানে আপনার ইজ্জতের দাম মানে কিছু জরিমানা দিয়ে কেসটাকে মিটিয়ে নিন।
জরিমানা?
হ্যাঁ তা বেশ, এর জন্য আমায় বিশ হাজার টাকা দিলেই হবে।
সে কি ম্যাডাম, ওই সরকারি রেট বিশ হাজার টাকা পাওয়ার মতো এমন কিছু তো আপনার উপর ঘটেনি, তাহলে এত টাকা দেবো কেন?
ওই সব ভদ্রলোকের বাচ্চা ম্যাডামের বেইজ্জতি করে আবার জরিমানা দিতে অস্বীকার করছিস। ম্যাডাম ঠিক আছে তো?
দশ হাজার আপাতত এতেই আমি মিটিয়ে নিলাম।
যা শালা, ম্যাডামের মনটা খুব নরম, তাই অল্পতেই কেসটা ছেড়ে অন্য কেউ হলে তোর কসম আমি ছাড়িয়ে নিতাম।
ওই সরকারি রেট বিশ হাজার টাকা পাওয়ার মতো মিথ্যে নাটকটা করে আপনি শুধু আমায় ঠকাননি, আপনি নিজেকে ঠকিয়েছেন, সমগ্র নারী জাতিকে ঠকিয়েছেন। আপনি নারী জাতির কলঙ্ক। আপনার মতো মেয়েরা সংসেজে মানুষের স্বার্থটুকু কেড়ে নিতে পারে, কিন্তু প্রকৃত সংসারী হয়ে সংসারী হয়ে কাউকে সুখী করতে পারে না ম্যাডাম, কাউকে সুখী করতে পারে না। ছি ম্যাডাম, ছি, ছি।
কোথায় যাচ্ছেন বাবু মশাই? একটু দাঁড়ান, কোথায় যাচ্ছেন?
কোথায় রে বল?
ওই বাবুটাকে ভালো করে সমঝে দিতে। পরিস্থিতির চাপে পড়ে এই কালো ধান্দার মাঝে নামলেও ঝুমরির দিল আছে, আর যে দিলে যে কোনো পুরুষকে পাগল করে দিতে পারে।
এটা দাদার বউ হবে, দাদার বউ হবে তো।
ওই পিয়ারে পাঁচালি বন্ধ কর, ওই সেখানে মালকড়িগুলো আমার হাতে তুলে দে।
ঠিক জানি না, মনে হয় সাইড নায়িকা।
এখন চল অন্য কোথাও যে ফান পাতি, হ্যাঁ
এই নায়িকা নয়, নায়িকা সাইড নায়ক,
লজ্জা করে না
লজ্জা।
নায়িকা, এই সাইড নায়িকা।
নিজের বউ।